أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তার ঈমানদার বান্দার কি ধরনের গুণ থাকা দরকার, কি কি গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মর্যাদা লাভ হবে, সর্বোপরি সে জান্নাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতের মধ্যে সেই গুণাগুণগুলো তিনি উল্লেখ করেছেন। পবিত্র কোরআনের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যেই কিতাবের বিসমিল্লাহর বা থেকে একেবারে সর্বশেষ সূরা নাসের সিন পর্যন্ত এর প্রতিটি অক্ষর, প্রতিটি নুক্তা, প্রতিটি জের, জবর, সাকিন এবং এই কোরআনে দেওয়া আল্লাহর পক্ষ থেকে প্রতিটি তথ্য একেবারেই দুনিয়ার সবচাইতে সত্য। এর মধ্যে মিথ্যার কোনো সম্ভাবনা নাই, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপর আল্লাহ তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন। তো এই নির্ভুল সত্য কিতাব এটা কাদের জন্য? আল্লাহ বলেন লিল মুত্তাকিন, এই কিতাবটা হলো মুত্তাকি ব্যক্তিদের জন্য। মুত্তাকি ব্যক্তি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হলো তারা যারা অদৃশ্যের জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করে। তারা আল্লাহকে দেখে না, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। তারা রসুলকে দেখেনি, কিন্তু তারা রসুলকে বিশ্বাস করে। তারা জান্নাত জাহান্নাম দেখেনি, তথাপি তারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে। পরকাল তারা বিশ্বাস করে। দুই নাম্বার গুণ তাদের ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে, তারা সালাত কায়েম করবে। তিন নাম্বার গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের তিন নাম্বার গুণ হলো তারা আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করবে, তা থেকে তারা দান করবে। এখানে লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা বলেছেন রাযাকনাহুম, আমি দিয়েছি। আমাদের যে সম্পদ এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া না? এই গোটা পৃথিবীর কুল কায়নাতের সব কিছুই তো আল্লাহই দিয়েছে। এই জন্য আল্লাহ এখানে একটু নিজের কথাটা উল্লেখ করে দিয়েছেন যাতে আমাদের দিতে কষ্ট কম হয়। কারণ আমাদের যে সম্পদ এটা তো আল্লাহরই দেওয়া। এই জন্য আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা খরচ করো তা থেকে যা আমি তোমাদেরকে দিয়েছি। এই খরচটা যারা করবে তারা মুত্তাকি ব্যক্তি, আর যারা আল্লাহর জন্য খরচ করতে চাইবে না তাদের মধ্যে এই গুণ আসলো না। যেই গুণের কারণে একজন মানুষ মুত্তাকি পরহেজগার হবে, সেই গুণ যদি কেউ দান না করে তাহলে তার মধ্যে এই গুণটা আর আসলো না। কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার মধ্যে এই গুণটা আসলো না। কেউ যদি আল্লাহকে বিশ্বাস না করে তাহলে তার মধ্যে এই গুণ আসলো না। আর যার মধ্যে ঈমানের গুণ থাকবে না, নামাজের গুণ থাকবে না, দান করার গুণ থাকবে না, সে মুত্তাকি পরহেজগার ব্যক্তি নয়। এবং এই মুত্তাকি পরহেজগার ব্যক্তি না হওয়ার কারণে এই কোরআন তার কোনো উপকার করবে না। এই কোরআনের যে নূর, যে আলো, এই আলো থেকে ওই বান্দা বঞ্চিত থাকবে। এই কোরআন তাকে কখনোই পথ দেখাবে না। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুত্তাকি ব্যক্তিদের আরেকটি গুণ হলো তারা এই কোরআনের উপরে বিশ্বাস করবে এবং আল্লাহর পক্ষ থেকে যত আসমানি কিতাব আল্লাহ নবীদেরকে দিয়েছেন সেগুলো সব সত্য বলে তারা বিশ্বাস করবে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা পরকালকে বিশ্বাস। আর যার মধ্যে ঈমানের গুণ থাকবে না, নামাজের গুণ থাকবে না, দান করার গুণ থাকবে না, সে মুত্তাকি পরহেজগার ব্যক্তি নয়। এবং এই মুত্তাকি পরহেজগার ব্যক্তি না হওয়ার কারণে এই কোরআন তার কোনো উপকার করবে না। এই কোরআনের যে নূর, যে আলো, এই আলো থেকে ওই বান্দা বঞ্চিত থাকবে। এই কোরআন তাকে কখনোই পথ দেখাবে না। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুত্তাকি ব্যক্তিদের আরেকটি গুণ হলো তারা এই কোরআনের উপরে বিশ্বাস করবে এবং আল্লাহর পক্ষ থেকে যত আসমানি কিতাব আল্লাহ নবীদেরকে দিয়েছেন সেগুলো সব সত্য বলে তারা বিশ্বাস করবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা পরকালকে বিশ্বাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার যে সকল বান্দারা এই গুণগুলো অর্জন করবে তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরে থাকবে, সঠিক পথের উপরে থাকবে। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই প্রকৃত সফল কাম, এরাই প্রকৃত সফল, এরা দুনিয়াতেও সফল, পরকালেও সফল, এরাই মূলত জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা এবং এমন জান্নাতের জন্য পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতা দাও, যেই জান্নাতের পরিধি হলো, যেই জান্নাতের প্রস্থ হলো আকাশ আসমান এবং জমিন। এমন জান্নাত যেই জান্নাতের প্রস্থ হলো জমিন এবং আকাশ সমতুল্য। এ বিশাল জান্নাতের জন্য এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমার জন্য তোমরা একে অন্যের সাথে প্রতিযোগিতা দাও। আল্লাহ বলেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। এই যে জান্নাতের কথাটা বলা হলো, এই জান্নাতটাও কিন্তু মুত্তাকি ব্যক্তিদের জন্যই বানানো হয়েছে। কাদের জন্য? মুত্তাকি। মুত্তাকি মানে আল্লাহকে যারা ভয় করে তাদেরকে বলা হয় কি? মুত্তাকি। আমরা দেখতে পাইলাম সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, এই কোরআন এটা মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে বা যাদের মধ্যে এই গুণগুলো থাকবে তাদের জন্য হেদায়েতের কিতাব। এবং যে জান্নাত আল্লাহ তাআলা বানিয়েছেন সেই জান্নাতও এই মুত্তাকি ব্যক্তিদের জন্যই। কিতাবও মুত্তাকিদের জন্য, জান্নাতও মুত্তাকিদের জন্য। মুত্তাকি হওয়ার জন্য কি করতে হবে? সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা গুণের কথা উল্লেখ করেছেন। এরপরে সূরা আল ইমরানের মধ্যে আরো কয়েকটা গুণের কথা উল্লেখ করেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, মুত্তাকী পরহেজগার বান্দা হলো তারা যারা সচ্ছলতায় অসচ্ছলতা উভয় অবস্থায় তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর জন্য খরচ করে, ব্যয় করে। সচ্ছল অবস্থায়ও দান করে, অসচ্ছল অবস্থায়ও দান করে। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকী পরহেজগার ব্যক্তি হবে তাদের আরেকটি বৈশিষ্ট্য হলো যে তারা সুখে থাকলেই দান করবে বিষয়টা তা নয়, তারা কষ্টে থাকলে অভাবে থাকলেও তারা দান করবে। আরেকটি গুণ হলো ওয়াল কাযিমিনাল গাইজ, তারা রাগকে হজম করে, তুচ্ছ কোনো বিষয়ে মানুষের উপরে রেগে তার উপরে কোনো আক্রমণ করে না, রাগকে কন্ট্রোল করে, হজম করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। তোমরা মনে করো যে মানুষটা কুস্তি খেলতে গিয়ে তার প্রতিপক্ষকে আছাড় মারতে পারে, মাথায় তুলে নিচে ফেলে দিতে পারে, পরাজিত করতে পারে, ওই মানুষটাই মনে হয় প্রকৃত বাহাদুর। না, প্রকৃত বাহাদুর হলো ওই ব্যক্তি যে রাগকে কন্ট্রোল করতে পারে, যে রাগের কাছে পরাজিত হয় না, যে রাগকে পরাজিত করে সেই মানুষটাই প্রকৃত বাহাদুর। প্রকৃত বাহাদুর হলো সে যে রাগকে কন্ট্রোল করে। কখনো ছেলের উপরে রাগ হয়ে যাবে, কখনো স্ত্রীর উপরে রাগ হয়ে যাবে, কখনো বন্ধুর সাথে চলতে চলতে রাগ হয়ে যাবে। কিন্তু ইমানদার এবং মুত্তাকি ব্যক্তি যারা, তারা এই রাগকে হজম করবে, তারা রাগকে হজম করবে। এটাই না শুধু, ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ বলেন তাদের আরো সুন্দর গুণ হলো যে তারা ক্ষমাও করবে, তারা ক্ষমা করতে অভ্যস্ত হবে, তারা মানুষকে ক্ষমা করতেই বেশি পছন্দ করবে প্রতিশোধ নেওয়ার চাইতে। এটা হলো ইমানদার মুত্তাকি পরহেজগার ব্যক্তির আরেকটি গুণ, যে তারা মানুষের কাছ থেকে বেশি প্রতিশোধ নেবে না। মুত্তাকি ব্যক্তির এই আয়াতের মধ্যে একটি গুণ হলো তারা সচ্ছলতায় অসচ্ছলতায় অভাবে দুঃখ কষ্টে সর্বহালতে আল্লাহর জন্য দান করবে। দুই নাম্বার গুণ হলো তারা নিজের রাগকে হজম করবে, কারোর উপরে রাগ প্রয়োগ করবে না। তিন নাম্বার গুণ হলো তারা মানুষকে বেশি থেকে বেশি মাফ করে দিবে। মানুষকে মাফ করলে তাকে মাফ করবে কে? আল্লাহ।